এই যে ভাই, শুন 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 শুন,
কি হলো?
তোমাকে দেখলাম তোমার আলটা ওদিকে ছিল, তুমি এখান থেকে কেন করছো?
না না, এটা তো আমারই জমি।
তোমার জায়গা এইখানে ছিল, এটা ছিল এইখানে, তুমি এখানে কেন করলে?
ও তো এক বিদ্যা নিলে কি হবে? কিছু হবে না, এক বিদ্যা না।
একবার তাহলে কিছু হবে না। তুমি যে অন্যের জমি চেপে যাচ্ছ, চেপে মারছো, এটা কিছু গোনা হবে না?
ও এখন ওগুলা গুণা দেখা লাভ হয়। এক বিদ্যাল জমি চেপে লিয়ে কাজ ভালো। এক বিদ্যাল জমি চেপে আমি চাষ করে ৫,০০০ টাকা পাবো, আর তুমি এখানে এক বিদ্যাল লাগালছো,
তুমি এই দুনিয়ায় ৫,০০০ টাকা পেলা, তারপরে মরার পর কী হবে তোমার অবস্থা?
মরার পর মাটি হয়ে যাবো। এটা ফের কোনো কথা?
মাটি হয়ে যাবে। শোনো, তুমি আল্লাহকে বিশ্বাস করো, আল্লাহকে বিশ্বাস করো, পরকাল হবে বিশ্বাস করো,
হ্যাঁ, আল্লাহকে আমি বিশ্বাস করি। পরকাল
মানে কিয়ামত হবে, কিয়ামতে আল্লাহ বিচার করবে সবার।
হ্যাঁ ওটা হবে।
তাহলে সেই দিন বিচারের দিন তুমি যদি কারো এক হাত জমি দেবে রাখো, তাহলে ৭০ বিঘত জমি, তলা থেকে ৭০ বিঘত জমি তোমার গলায় ঝুলিয়ে দেওয়া হবে, এটা তোমাকে টানতে বলা হবে। তোমার ক্ষমতা আছে সেই পরিমাণ জমি তুমি কাঁধে করে টেনে নিয়ে যেতে? আজকে তো মানুষ ৫০ কিলো খুব জোর এক কুইন্টাল চাপতে পারবে, আর তুমি পারবে এত পরিমাণ জমি তোমার কাঁধে টেনে নিয়ে যেতে? পারবে না। তাহলে কিসের জন্য তুমি করছো? আজ মরলে তো কালে তো তুমি কবরে যাবে, কি নিয়ে যাবে তুমি?
আল্লাহ, আমি তো ১৫ কিলো চাটতে পারি না, ফের অতটি মাটি আমি কিভাবে চালবো? আমি তো এমনিতে খিটখিটা লাগানি, আর ওদিন কি হাসরের মাঠে তো ফের আরো খিটখিটা হয়ে যাবো। ৪০ কেজি আয় তো ২০ কেজি হয়ে যাবো। কিভাবে আমি এত জমি ছাড়বো? আল্লাহ আমাকে মাফ করবে কিনা কি জানি, আমি আর কোনদিনই করবো না।
সব কিছু ছেড়ে দাও, আল্লাহকে ভয় করো। কেউ দেখতে না পাক, আল্লাহ পাক ঠিক দেখতে পাচ্ছেন তুমি যা করো, ঠিক আছে?
ভাই, আল্লাহকে আমাকে ক্ষমা করবে?
হ্যাঁ অবশ্যই, যারা ভুল করে এবং ভুল করার পর ভুলটা বুঝতে পেরে খালিস নিয়তে আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তার সকল গুনাহ মাফ করে দেন। ঠিক আছে, তুমি যখন বুঝতে পেরেছো তখন এসো, আজ থেকে তওবা করো, আর কোনো দিন এই ভুল কাজ করবে না, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
আচ্ছা, খবরদার কারো জমি আল কাটতে হবে না, যেই জায়গায় জমি সেই জায়গায় তুমি করবা, কারোর জমি চাপতে হবে না, ঠিক আছে? চলো ঠিক করো ওটাকে।
এই চুড়ি আছে, মালা আছে, কি কি?
এই থামো থামো চুরিওয়ালা, এই থামো থামো। এটা কয় টাকা দাম? এটা এটা এদিকে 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 এদিকে।
এটা 100 টাকা,
এর দাম কত?
15।
15 টাকা।
হ্যাঁ
ওই একটু মালা গালা দেখান তো, মালা মালা, হ্যাঁ মালা মালা মালা।
কি আছে দেখাচ্ছি, দেখাচ্ছি। অত ধরফর করিও না। একটা জিনিস লিবার অত ই করছে, তাড়াতাড়ি করছে, ফুটাদি মারছে।
তুমি তোমাকে দেখাতে বলছি, তুমি দেখাও।
হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি ভাই, দেখাচ্ছি।
এই আয়না দেখাও, আয়না আছে, আয়না চিরনি।
চিরুনি আগে চিরুনি দাও।
আয় থাম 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 না রে পাগলা, থাম।
না
খ্যাপা কোনটাকে আমাকে দেখতে দে, আমি এখানকার ডন।
আমাকে আমাকে
চুপ করে থাক, আগে আমি লিখি অত মারতা নাকি?
আয়না করে এইখানটা বেশি ভালো লাগে।
আমরা মানে হতো নাকি?
হ্যাঁ
হ্যাঁ
ভালোই মানে নাকি?
আমাকে একবার দাও, আমাকে একবার দাও।
দেখতে দেখতে মানে খুব ভালোই মানে।
হ্যাঁ মানে চলে
কি করি
হ্যাঁ হয়ে গেল, ভালো এলো।
এ ভালো লাগে, ভালো লাগে, ধরো রেখ দাও, ভালো লাগে ধরো।
ভালো দাও তাহলে।
এটা কেমন মান লাগছো?
কি লিবা কি লিবা?
মালা দেখা, মালা মালা।
মালা মালা দেখছিলাম।
কেমন আছে?
এই সে দেখো 10 টাকা।
ওইদিকে
এই
কি
ওরে বাটপার রে, এই
এই তো আমি দেখছি তো ওরে ওই চুরি করলে সে।
হায় আল্লাহ রে, এইভাবে তোমার ঠকে খাচ্ছে। দেখো তোমরা কি করে বলে এগুলো করতে?
না না ওই
হ্যাঁ, একটা গরিব মানুষ কোনো মতে দিন আনি দিন খায়, এটা তার বিক্রি করে কি আয় হবে, আর তুমি এগুলো চুরি করছো?
না না ওই চুরি, না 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 মানুষ
তোমরা মানুষ না মানুষ বলো? তোমরা মানুষ? তোমরা মানুষ নামে কলঙ্ক। কিভাবে তোমরা চুরি করতে পারলে? এই ছেলেটা কত কষ্ট করে খেটে খাচ্ছে, তোমরা তো এই বয়সে খেটে খাওয়া উচিত, তোমরা কি করছো?
না,
চুরি কেন করছো?
আমি চুরি করিনি, ওই ছেলেটা ছিল না যেটা পালিয়ে গেল, ওই চুরি করেছে।
ওই চুরি করেছে কি করেছে তুমি আমাকে দাওনি? তুমি ভালো ছেলে?
আমি দিয়েছিলাম কিন্তু আমি জড়িত ছিলাম। আচ্ছা
বাটপার কোথাকার। এরপর যদি কোনোদিন দেখি দাঁত মুখ ভেঙে দেবো। ধরো ভাই, ধরো তোমার এগুলো রাখো। তুমি যখন বিক্রি করবে তখন একটু দেখে শুনে বিক্রি করবে। এদের মতো ছেলেগুলো বাটপারগুলো থাকলে কি না তোমাদের সব হারিয়ে দেবে, তোমার সব লস করে দেবে। রাখো, হ্যাঁ, দেখে শুনে থাকবে।
ঠিক আছে, মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও।
এবার ছেড়ে দিলাম।
ঠিক আছে,
এরপরে কোনোদিন যদি দেখি,
না না আর চুরি করবো না, মাফ করে দাও, মাফ করে দাও।
এরপরে যদি দেখি কোনোদিন দেখি তুমি যদি দেখতে পাও, ঠিক আছে, হাত পা ভেঙে সামসেটে তুলে রেখে দেবো।
ও ভাই মাফ করে দাও, আচ্ছা আর চুরি করবো না, আচ্ছা ঠিক আছে, আর চুরি করবো না, আর চুরি করবো না।
ঠিক আছে, যাও যাও এখান থেকে যাও।